তো বন্ধুরা, জানি না আজকে কেন ক্যামেরাটা আমার এত কালো কালো লাগছে, কিছু বুঝতে পারছি না। আর এই যে এখন যাচ্ছি আজকে বৌভাত, তো অনেকটা দেরি হয়ে গেছে সকাল থেকে, মানে এত কাজের চাপে ছিলাম আর কি, আর এত দেরি হয়েছে। তো এখন তো সব কিছু শেষ বলতে পারো। তো এখন যাব, গিয়ে মানে খেয়ে আর চলে আসবো, কেননা সাত পাক টাত পাক সব কিছু তো শেষ হয়ে গেছে। তো আর তোমাদের সাথে কি শেয়ার করব। তো ঠিক আছে, একটু এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি বৌভাতে গিয়েছি। তো ঠিক আছে, চলো।
দেখো বিয়ে বাড়িতে এসেই খাওয়াতে বসে গিয়েছি, এক তো খিদে পেয়েছিল, তারপরে সাড়ে তিনটা, আমরা তো গেলামই দেরি করে। তো গিয়ে দেখি সব কিছু শেষ হয়ে গেছে, যারা এসেছিল কনের বাড়ি থেকে ওরাও খেয়ে নিয়েছে, ওরাও বেশি লোক আসেনি, তিরিশ পঁয়ত্রিশ জনের মতন এসেছিল, ওরাও খেয়ে নিয়েছে। তো আর কি করব, তো আমরা কিছুক্ষণ বউর সাথে ফটো টটো উঠলাম, উঠে তারপর দেখো খাওয়াতে বসে গিয়েছি। তো খাওয়াটা অনেকটাই ভালো ছিল, অনেকই ভালো লাগে মানে লেগেছে আর কি। তারপরে ভাবলাম যে না খেয়ে দিয়ে, তারপরে ভাবলাম যে না তোমাদেরকে চারিপাশটা একটু ঘুরে দেখিয়ে দিই। তো দেখো কি ভালো লাগে নদীর পাড়, আর এই গরম দিনে যদি এই জায়গায় বসো, তুমি বসে বসে কোনো কিছু খাও বা গল্প করো, তো কত ভালো লাগবে দেখতে। আর অ্যাকচুয়ালি নদীটা তো এত বড় না, ছোটো, এটা তো রাস্তা, মানে রাস্তাটা ডুবিয়ে নিচ্ছে। আর দেখেছো কাঁঠাল, কত কাঁঠাল ধরেছে। আর এই দেখো এই উপরে, এই উপরে টিলা থেকে না জল আসে, এই দেখো পাইপ জল আসে, আর এত সুন্দর জল। আর এই টিলাটা কোন টিলা তোমরা চিনতে পারছো? এই যে তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম যে আমি পাহাড়ে উঠছি, এই পাহাড়টা। তো এই পাহাড়ে তো জল আছে তোমরা জানোই, তো এই পাহাড়ের জলটাই ওদের বাড়িতে আসে। আর এই দেখো জাম্বুরা গাছ, কাঁঠাল গাছ, তারপরে কি বলবো, তারপরে ভাবলাম যে না একটু বাথরুমে ঢুকে ঢুকে তোমাদেরকে জলের কালারটা দেখাই। দেখো দারুণ কালার, আর এত ফ্রেশ জল কি বলবো আর কি, মানে বলার মতো না আর কি, এত ফ্রেশ জল। দেখো আর বারো মাস ওদের এইভাবেই জল আসতে থাকে, বারো মাস। উপরে কল আছে, যখন ওদের জল লাগে না তখন কলটা ওরা বন্ধ করে দেয়। তারপর দেখো আস্তে আস্তে নদীর ঘাটে আমি নেমে যাচ্ছি। ভাবলাম যে না ওরা সবাই নৌকা চড়ছে তো, তো আমিও একটু নৌকা চড়ি, আর অ্যাকচুয়ালি ভয়ও করছিল। তো এই দেখো এখানে একটা লিচু গাছ আছে, এই যে তোমাদেরকে আমি দেখাই, বেশি ধরে না, কয়েকটাই আর কি ধরেছে। আর ওই দেখো ছোট ছোট কয়েকটা আর কি দেখা যাচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো নৌকা তো চলতে আমার অনেক ভয় করে, কেননা আমি কোনো দিনই মানে আমার বাবার বাড়ির দিকে তো কোনো দিনও এইভাবে জল হয়ও না, আর জল কোনো দিন দেখতেও পাই না আমি। তো শ্বশুরবাড়িতে যখন প্রথম এসেছিলাম তখন থেকে এই জল দেখেছিলাম, কিন্তু নৌকাতে কোনো দিনও আমি উঠিনি, আমার অনেক ভয় করে।
তো সবাই চল চড়ছে, তো আমারও খুব ইচ্ছে হচ্ছিল যে না আমি একটু চড়বো, লোক তো অনেক আছে। তো চাচাকে বলেছিলাম যে ও চাচা তুমি যদি, বলছে উঠো উঠো কিছু হবে না। তো আমি বলছি যে চাচা তুমি যদি আমাকে রাস্তায় রাস্তায় চালাও তাহলে উঠবো, না হলে আমি উঠবো না, তুমি কিন্তু নদীর মাঝখানে আমাকে নেবে না, আমি কিন্তু খুব ভয় পাই। তো বলছে না না নেবো না নেবো না, তুমি চলো চলো। তো দেখো পরে সবাই, আমিও উঠেছিলাম আর পরে সবাই আমার সাথে আবার সবাই উঠেছিল। তারপরে তো কি বলবো তোমাদেরকে আর কি, মানে তারপরে দেখো তোমাদেরকে আমি মানে মিডিলে হ্যাঁ বউর ফটোটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তারপরে দেখো সবাই মিলে আমরা একটা ফটো উঠে গেলাম। আর দেখো আজকে কনেকে কিন্তু অনেক সুন্দর লাগছে।
বন্ধুরা এই দেখো আমি নৌকাতে উঠে বসে গেছি, কিন্তু আমার খুব ভয় করছে, খুব ভয় করছে, খুব ভয় করছে বন্ধুরা। জীবনের প্রথমবার আমি কিন্তু বসেছি। আর দেখো কত লোক, কত লোক, দাঁড়া।
দেখো উঠবো না উঠবো না করে উঠেই গেলাম। আর উঠার পর যে কি বলবো তোমাদেরকে, এত খুশি লাগছিল আর এত ভালো লাগছিল। কিন্তু জানো কেন ভালো লাগছিল আর কেন খুশি লাগছিল? অ্যাকচুয়ালি তো মানে নদীর নদীর মধ্যে আমাদেরকে নেয়নি, আর শুধু পাড়ে পাড়ে মানে রাস্তায় রাস্তায় আমরা চলছিলাম। তার জন্য যদি বরাক নদী হতো বা অন্য কোনো নদী হতো তাহলে তো আমার শরীরে কি কাঁপতো, মানে কি বলবো তোমাদেরকে আর কি। তো তার জন্য তো খুব আনন্দ হচ্ছিল। তারপরে তো দেখো আমি কি মানে আনন্দে মানে জল ধরছি, এই করছি সেই করছি। দেখো আমি কত খুশি, কত খুশি। কিন্তু বন্ধুরা এই খুশির আড়ালে অনেক কষ্ট, অনেক দুঃখ লুকিয়ে থাকে, যা মানে কাউকে বলার মতো না, নিজের ভিতরেই রাখতে হয়। তো ঠিক আছে, খুশি হাসি খুশিভাবেই আমি জীবন যাপন করতে ভালোবাসি, তাই সবসময় হাসি খুশি থাকি আমি। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো অ্যাকচুয়ালি এগুলা জমিন, নদীর যে পাড় থাকে না, এগুলো জমিন কিন্তু। আর যে অতিরিক্ত বৃষ্টি দিয়েছে তো তার জন্য মানে লাগছে মানে কত জল হয়েছে, কত জল। তো এগুলো প্রত্যেক বর্ষাতেই এই দিকটা ডুবায়, প্রত্যেক বর্ষাতেই এই দিকটা আর কি ডুবায়। তো কত ভালো লাগছিল মানে কি বলবো তোমাদেরকে। তারপরে তো চাচাকে বলছিলাম যে এই দেখো ব্রিজ দেখা যাচ্ছে, এই দেখো এই দেখো ব্রিজ দেখা যাচ্ছে। তো চাচাকে বলছিলাম ও চাচা একটু চালাও না, একটু চালাও না। চাচা পরে রাগ হয়ে গেছে, বলছে যে প্রথমে উঠবে না উঠবে না, আর এখন কতবার তোমাদেরকে চড়িয়েছি, কত রাউন্ড মেরেছি, এখন তাও আবার বলছো যে আবার চড়াবে আবার।